সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো ফেসবুক জুড়ে পেঁয়াজের খুব বাম্পার ফলন হচ্ছে, সেটা নিশ্চয়ই সবাই খেয়াল করেছেন, যেহেতু সবাই ফেসবুক ব্যবহার করেন। তো এই পেঁয়াজের ঝাঁজ এতটাই যে আপনার বর্তমানে বাজারে পেঁয়াজ আপনার প্রতি কেজি 200 টাকা আপনার অতিক্রম করে গেছে। কিছু কিছু জায়গায় 220 থেকে 300 টাকা পর্যন্ত আপনার পেঁয়াজের দাম রাখা হচ্ছে। আর এই পেঁয়াজের দামকে কন্ট্রোল করার জন্য আমাদের বাংলাদেশের সরকার যথেষ্ট পদক্ষেপ নিলেও আসলে এই পেঁয়াজকে কন্ট্রোল করা যাচ্ছে না। যারা আমরা মেসে থেকেছি অনেকেই, আমি আমার ছাত্র জীবনের একটা অংশ, আমি যখন ভিক্টোরিয়া কলেজে পড়তাম, ম্যাথমেটিক্স অনার্স ছিলাম, তো তখন আমার কিছুটা সময় আপনার হোস্টেলে থাকার সুযোগ হয়েছিল মেসে। তো মেসে যারা ছিলেন তারা জানেন যে এখানে আমাদের জাতীয় খাবার হচ্ছে ডিম, ডাল, আলু ভর্তা, এগুলো হচ্ছে খুবই কমন খাবার মেসের জন্য। তো এই ডিম, ডাল, আলু ভর্তা খাইতেও কিন্তু আপনার প্রধান যে উপাদানটা সেটা কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ লাগে। এই দুইটা ছাড়া আপনি কোনোটাই করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে পেঁয়াজের যে চাহিদা, আপনার একদম একজন ব্যাচেলর মানুষ থেকে সংসারী জীবন, হোটেল, ব্যবসা সব কিছুতেই এই পেঁয়াজের কারণে খাবার দাবারের দাম বেড়ে যাচ্ছে। যদিও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে পেঁয়াজ ছাড়াই তিনি রান্না করে খান। আসলে এটা কি কথার কথা নাকি সঠিক কথা সেটা ইনভেস্টিগেশনের বিষয় আছে, নাকি উনি মজা করে বলেছেন। তবে আমার মনে হয় তিনি মজা করেই বলেছেন, কারণ প্রধানমন্ত্রী নিশ্চয়ই পেঁয়াজ ছাড়া খান কিনা সেটা আসলে একটা কোটি টাকার প্রশ্ন। তারপরেও আমরা যারা আছি আমরা কিন্তু আপনার একটু ভোজন রসিক মানুষ, বাংলাদেশের মানুষ। তো এই পেঁয়াজের দাম আপনাদের খেয়াল থাকার কথা, গত 1 থেকে 2 মাস আগে মেবি আপনার মাসখানেকই হবে যে হঠাৎ করে আপনার ভারতে বন্যা পরিস্থিতির কারণে আপনার দেখা গেছে যে পেঁয়াজের উৎপাদন আপনার কমে যায়, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায়, যেটা ধারাবাহিকতায় হুট করেই ভারত সরকার আপনার পেঁয়াজ রপ্তানি বাংলাদেশে নিষিদ্ধ করে দেন। আর যেটার প্রভাব আমাদের বাংলাদেশের এক শ্রেণীর যারা অসাধু ব্যবসায়ী আছেন তারা তাদের স্টকে থাকা পেঁয়াজ আপনার স্টক করে পেঁয়াজের দাম বাংলাদেশে কার্যত যতটুকু বাড়ার কথা না তার থেকে 3 গুণ বাড়িয়ে দিয়েছেন। এরপরে কিন্তু সরকার বিভিন্ন ইমার্জেন্সিভাবে মিশর থেকে, মিয়ানমার থেকে, আপনার ইরাক থেকে, ওমান থেকে, অনেক দেশ থেকে কিন্তু পেঁয়াজ এই মুহূর্তে বাংলাদেশে রপ্তানি করা হয়েছে। হওয়ার পরেও পেঁয়াজের দাম আপনার নাগালের বাইরে। এখন সরকার আপনার বিভিন্ন ইনভেস্টিগেশন মনিটর সেল গঠন করেছেন আপনার, তারপর হচ্ছে যে এই যে মোবাইল কোর্টের মাধ্যমে, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বেশ কয়েকটা জায়গাতে জরিমানা করা হয়েছে লক্ষ লক্ষ টাকা, বাট তারপরেও এই অসাধু চক্র আপনার পেঁয়াজের দাম বাড়িয়ে যাচ্ছে। এখন সরকারকে বলতে পারি আমি যে এই ক্ষেত্রে কিছুটা অবশ্যই ব্যর্থ, কারণ বাজার কন্ট্রোল করার দায়িত্ব এটা বাণিজ্য মন্ত্রণালয়ের। তো বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি সাবেক মন্ত্রী ছিলেন আপনার তোফায়েল আহমেদ, আজকে 14ই নভেম্বর আপনার জাতীয় সংসদের একটা আলোচনার মধ্যে এই পেঁয়াজ নিয়ে আলোচনার বিষয়টা আসে যে পেঁয়াজের দাম কেন এত লাগামহীন। বর্তমান যিনি বাণিজ্য মন্ত্রী আছেন তাকে প্রশ্ন করা হয়, অর্থমন্ত্রী যিনি আছেন তাকেও প্রশ্ন করা হয়। তো এটাকে আপনার সমাধানের জন্য নানান কি বলে যে তথ্য বের হয়ে আসলেও একটা বক্তব্য আপনার জাতীয় পার্টির একজন সাবেক মন্ত্রী মনে হয়, তিনি সাবেক মন্ত্রীও ছিলেন, মজিবুল হক চুন্নু সাহেবের একটা কথা আমার খুবই ভালো লেগেছে। তিনি একটা প্রস্তাব করেছেন আজকে জাতীয় সংসদে, যে প্রস্তাবটা অসাধু ব্যবসায়ী যারা আছেন, যারা বিভিন্ন সময়ে যে কোনো জিনিসের যদি মার্কেটে একটু শর্ট হয় আর তাদের স্টকে থাকা জিনিসের দাম আকাশচুম্বী করে দেন, তাদের জন্য খুবই দুঃসংবাদ হতে যাচ্ছে। আর আমিও চাই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এই আইনটা শতভাগ কার্যকর করে ফেলা হোক। তিনি একটা দাবি করেছেন যে যেহেতু বর্তমান সরকার আপনার কি বলে যে দুর্নীতির বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযান চালাচ্ছেন, অনেকাংশে প্রশংসনীয়, অনেকাংশে সমালোচিত, যারা অসাধু পেঁয়াজ ব্যবসায়ী আছে, তিনি প্রথমে একটু উদাহরণ দিয়েছেন যারা অবৈধ ফেন্সিডিল ব্যবসা করে বা যারা অবৈধ ইয়াবা ব্যবসা করে তাদেরকে সরকার ধরে ক্রসফায়ারে দিয়ে দেয়। তো এরকম দুই চারজন অসাধু পেঁয়াজ ব্যবসায়ীকে যদি ক্রসফায়ারে দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো এটার একটা পজিটিভ ইফেক্টিভ রেজাল্ট আসতে পারে। তা আপনি কি মনে করেন যে এটা আসলে কতটুকু পজিটিভ ইফেক্ট রেজাল্ট আনতে পারে? তবে আমি মনে করি এটা কিন্তু সত্যি, কারণ এই যে অসাধু ব্যবসায়ীরা, তারা কিন্তু আসলে আপনার তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো জাত নাই, তাদের কোনো দেশপ্রেম নাই। তারা করে কি, তাদের স্টকে থাকা জিনিস আপনার রাইখা রাইখা এরকম তিন গুণে সাধারণ মানুষের কাছে আপনার বিক্রি করছে। সরকারের যত কিছুই করুক, এখন সরকারের যে ইনভেস্টিগেশন সেলগুলো আছে তারা আসলে কতটুকু দায়িত্বশীল সেটা আপনার আমার সকলেরই কিন্তু জানা আছে। আমি সবসময় বলি, সরকারে যারা কাজ করেন, সরকার মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা খালেদা জিয়া তারা হয় না, সরকারের বিভিন্ন হাত পা থাকে। আমাদের শরীরের যেমন প্রধান কন্ট্রোলিং সেন্টার হচ্ছে ব্রেইন। ব্রেইন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গকে আপনার দিক নির্দেশনা দেয়। আপনার শরীরে যখন একটা মশা কামড় দেয়, আপনাকে মশাটা এইখানে কামড় দিছে, তো তাৎক্ষণিক আপনার ডান হাত এসে বাম হাতের উপরে মশার যে থাপ্পড় দিছে, সেটার জন্য যেই আপনার দিক নির্দেশনাটা ছিল সেটা ব্রেইন দেয়। আমি যদি সহজভাবে উদাহরণ দেই, মশা যখন হাতের উপর বসলো, আপনার আমাদের এই অনুভূতি কিন্তু আমার ব্রেইনে হয়, সেটা তো আপনারা জানেন যে অনুভূতির যেই ব্রেইনের যে অনুভূতি সেল, সেখানে খবর যায় যে তোমার ডান বাম হাতের মধ্যে একটা মশা কামড় দিছে, রক্ত খাচ্ছে। তো ব্রেইনের যেই আপনার কি বলে যে কমান্ডিং সেন্টার যেটা আছে, সেখান থেকে নির্দেশনা যায় ডান হাতের কাছে, হাতের আঙ্গুলদের কাছে, যে তুমি যাও তাৎক্ষণিকভাবে ওইখানে মশা আছে তাকে মেরে আসো। এই যে পুরো প্রক্রিয়া ঘটে মাত্র কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে। আপনার এখানে মশা বসছে, অনেক সময় যেটা চোখে দেখি সেটা মারা হয়, কিন্তু অনেক সময় আপনি হয়তো কাজ করছেন, একটা মশা কামড় দিছে, আপনি সেটা টের পাইছেন। আপনার এই যে টের পাওয়ার সাথে সাথে সেকেন্ড আপনার কাছে কি মনে হয় যে এক থেকে এক সেকেন্ডও লাগে না, ন্যানো সেকেন্ড যেটাকে বলা হয়। তো এত দ্রুত ব্রেইন আসলে কমান্ডিং করে। তো সরকার যারা থাকেন, যারা ডিপার্টমেন্টগুলো চালান, তারা হচ্ছে এরকম ব্রেইনের মতন কমান্ডিং সেন্টার। আর এই যে আঙ্গুলগুলা বা হাতগুলা আছে, যারা এই কাজটাকে বাস্তবায়ন করে, তারা হচ্ছে সরকারের বিভিন্ন কর্মচারী। আপনার যে মনিটরিং সেল যেগুলো আছে, তারা তো আমার আপনার পরিবার থেকে যায়, 10 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে এই চাকরিতে যাইয়া যখন কোনো অসাধু ব্যবসায়ীর কাছে যায় ইনভেস্টিগেশনে, মোবাইল কোর্টে, আপনার হয়তো 100টার মধ্যে 10টা ঘটনা সামনে আসে, 90টা কিন্তু গোপনে সমাধান হয়। যায় যখন দেখে স্টকে 20 লক্ষ টাকার পেঁয়াজ, তারা যখন 20 লাখ টাকা জরিমানা, 5 বছরের জেল দেওয়া হয়, তখন আপনার হয় কি, ওই অসাধু ব্যবসায়ী বা আমরা হয়তো আমিও এরকম করতাম, আপনিও এরকমই করেন, কারণ এগুলো তো আমার আপনার আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলির মানুষই। তখন আমরা করি কি, নিজে বাঁচার জন্য এই 20 লাখ টাকা ক্ষতিপূরণ থেকে তখন আমরা ওই ম্যাজিস্ট্রেটকে বা যারা যায় তাদেরকে আমরা হয়তো 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা অফার করে বসি। তো যারা যায় তারা তো ভাই গরিব, 15-20 হাজার টাকা দামের বেতনের চাকরি, 10 লাখ টাকা ঘুষ দিয়ে আসছে, তারপরে বাড়ির মধ্যে মনে করলেন বাড়ির কাজ ধরে রাখছে, সামনে বিয়া অথবা মাইয়ার বিয়া অথবা ফ্যামিলিতে আপনার বউ এলইডি টিভির আবেদন করছে, এই যে বিষয়গুলো তার মাথায় কাজ করার কারণে সে তাৎক্ষণিক 5 লক্ষ টাকা লোভে আপনার দেখা গেছে যে 20 লক্ষ টাকার জরিমানা ছেড়ে দেয়। তো অসাধু পেঁয়াজ ব্যবসায়ী যে 5 লাখ টাকা আপনাকে দিল, এই 5 লাখ টাকা সে কিন্তু আবার এই পেঁয়াজ থেকে উঠায় নিবে, আর এইটার ইফেক্ট পড়বে সাধারণ জনগণের উপরে। আমি আমার প্রতিটা ভিডিওতে একটা বক্তব্য বলি সবসময়, যে অনেকে বলেন যে ভাই আপনি সাধারণ জনগণ নিয়ে কেন এত সমালোচনা করেন? সব কিছুর মূলই কিন্তু আমরা এই সাধারণ জনগণই। আপনি যখন একজন ভোক্তা, একজন ক্রেতা, তখন আপনার একটা দৃষ্টিভঙ্গি, আবার আপনিই হয়তো কোনো না কোনো ব্যবসা করেন, হয়তো আম ব্যবসা করেন, মাছ ব্যবসা করেন, ডাল ব্যবসা করেন বাজারে, যেটার মধ্যে আপনি কিন্তু ফরমালিন মিশান। আপনি হয়তো একজন চা বিক্রেতা, আপনি দুধের মধ্যে স্যাগারিন মিশান, আপনি দুধের মধ্যে পানি মিশান, আপনি আবার যখন মাছ বাজারে যান মাছের মধ্যে ফরমালিন দেন, আপনি সবজির মধ্যে ফরমালিন দেন, আপনি তরকারি বাজারে তরকারির মধ্যে ফরমালিন দেন, আবার দোকানে গেলে আপনার হলুদ মরিচের মধ্যে ইটের গুঁড়া মিশান। তাহলে দেখেন এই যে দুর্নীতির বিষয়টা, এটা কিন্তু একটা চেইনের মধ্যে আছে, চেইনের মধ্যে। আপনি একজন ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী, আপনার 150 টাকা গজে কিনা কাপড়, এত বড় বড় দাড়ি রাখছেন মাশাআল্লাহ, অনেকে দাড়িও রাখেন না, ভগবানের নাম নেন, আল্লাহর নাম নেন, নিয়ে কসম কাটেন, আপা আল্লাহর কসম 550 টাকা গজ কিনতেও পারি নাই, আচ্ছা ঠিক আছে আপনি 600 টাকা দেন। তা আপনি দেখেন এই যে মিথ্যা, এই যে মিথ্যা, আবার এই দোকানদারি যখন বাজারে তো পেঁয়াজ কিনতে যেয়ে দেখে 200 টাকা পেঁয়াজ, তখন সে কার বেটা ডাকাতি করবি নাকি, মাইরা ফেলবি নাকি জনগণকে? এই প্রবণতাটা আমাদের ভিতর কাজ করে। কিন্তু আমি আপনি আমরা যেই দায়িত্বের জায়গায় আছি সেই দায়িত্বের জায়গাগুলোতে আমরা কখনোই সচেতন হই না। আছেন হাতে গোনা হয়তো 5 থেকে 10 ভাগ মানুষ আছেন যারা হয়তো এই মানবিক কাজগুলো করেন, তাদের উদাহরণও যথেষ্ট আছে। তবে পেঁয়াজের দামটা বেসিক্যালি সরকার, হ্যাঁ সরকারের দায়িত্ব এটাকে মনিটরিং করা, শাস্তি দেওয়া, বড় বড় শাস্তি। তবে ওই যে মুজিবুল হক চুন্নু সাহেবের যেই শাস্তির বিষয়টা সামনে আসছে, আমি মনে করি এটা শতভাগ যৌক্তিক। 2 4 10টা বড় বড় যারা আপনার এরকম মানে কি বলে যারা স্টকে রাখছে, এগুলোর ঝুলাই দিয়ে আপনার যদি পত্রিকাতে খবর করা হয় তাহলে কিছুটা হয়তো কমবে। তবে এই আইন এটা মাত্র একটা প্রস্তাবনা করা হয়েছে, এটা পাশ হয় নাই এখনো, বা এটা হয়তো পাশ হবে না, বাট হওয়া উচিত। দুর্নীতি তো এটাও একটা দুর্নীতি। আমরা নর্মালি দুর্নীতি বলতে বুঝি আপনার শত শত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, বাট দুর্নীতিটা কিন্তু সমাজের একদম ছোট স্তর থেকে আছে। কারেন্ট বিল থেকে শুরু, আপনি লাইফের কোন জায়গা নেই আপনি দেখেন তো কোন জায়গাতে দুর্নীতির বাইরে আছেন। আপনি হয়তো গাড়ির মালিক, আপনার গাড়ির কাগজ নাই, ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, আপনি দিয়ে রাখছেন, ওই সরকারের টোকেন দিয়ে দিয়ে পুলিশের টাকা দিয়ে দিয়ে আপনি আপনার গাড়ি চালাচ্ছেন। আপনি হয়তো নিজে একজন ড্রাইভার, আপনার লাইসেন্স নাই, আপনি হয়তো পুলিশকে ম্যানেজ করে চালাচ্ছেন। মানে প্রতিটা সেক্টরে আমরা দুর্নীতিগ্রস্ত। এখন এই দুর্নীতির জন্য কিছু কিছু আইন যদি এরকম কঠোরভাবে বাস্তবায়ন করা হয় তাহলে হয়তো সেটা সম্ভব হবে। তো দেখা যাক পেঁয়াজের এই ঝাঁজ কতটুকু যায়। তবে লাস্টে একটা কথা, আপনার ভারতের এখন যথেষ্ট পেঁয়াজ আছে। আমি বেশ কয়েকটা খবর দেখেছি, কর্ণাটকের কয়েকটা খবর দেখেছি যে পেঁয়াজ ব্যবসায়ীরা আপনার 8 টাকা 10 টাকা কেজিতে পেঁয়াজ নিয়ে কান্নাকাটি করতেছে। তো এই মুহূর্তে ভারত থেকে আপনার নর্মালি আবার নতুন করে রপ্তানির কোনো নির্দেশনা আসছে কিনা এটা আমার জানা নেই, যদি কারো জানা থাকে সেটা কমেন্টে লিখতে পারেন। তবে আমার মনে হয় যে আমরা প্রতিবেশী দেশগুলোর উপরে এত পরিমাণ ডিপেন্ডেবল না হয়ে, উর্বর দেশ আমাদের বাংলাদেশ, এখানে পেঁয়াজ টেয়াজ বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর যে চাহিদা অনুযায়ী যোগানটা যাতে মানে কনফার্ম করা যায় সেই পরিমাণ উৎপাদন করানোর জন্য কৃষকদেরকে উৎসাহিত করতে হবে, সরকারের তাদেরকে সাপোর্ট দিতে হবে। তা আপনি কি ভাবছেন যে এই ক্রস ফায়ারের বিষয়টা সম্পর্কে, সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।